ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. ও আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়ে দিন। দাদা বিবি নানা আল্লাহ পূর্বপুরুষ থেকে আল্লাহ যারা অন্ধকার কবরের শায়িত আছে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দিন। তাদের কবরখান আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানাই দিন। আল্লাহ তাআলা প্রবাসী ভাইরা যেই যেই প্রান্তে যেই রাষ্ট্রে আছে আল্লাহ সকল প্রবাসী ভাই বোনদের আল্লাহ তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা প্রবাসী ভাইদের আব্বা আম্মা আল্লাহ যারা মৃত্যু বয়স হয়ে গেছে আল্লাহ তাদের কবরখান আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাই দিন। আয় আল্লাহ তাআলা পৃথিবীর বুকে আল্লাহ যত মুর্দারগণ শায়িত আছে আল্লাহ তাদের কবরে আল্লাহ এর হাদির বকশিস করে দিলাম। আল্লাহ তাআলা প্রবাসী ভাইদের আব্বা আম্মা ছেলে পানি স্ত্রী পুত্র আল্লাহ তাদেরকে এনে খায়াতে তৈয়বা দান করিয়া দিন। আল্লাহ তাআলা অত্র এলাকার আল্লাহ আমাদের মহল্লার ভিতরে আশেপাশে আল্লাহ যত মুর্দারগণ শায়িত আছে আল্লাহ তাদের কবরে আল্লাহ এর হাদির বকশিস করে দিলাম। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাআলা খাস করে আল্লাহ যারা টাকা দিয়ে অর্থ দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ তোমার কোরআনের খাতিলের বিনিময় আল্লাহ মন প্রাণ থেকে ভালোবাসে আল্লাহ আল্লাহ তাআলা আপনি তো সামিউম বাসির, বান্দার দিলের খবর জানেন, অন্তরের খবর জানেন। আল্লাহ তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আসমানে বালা আসমানে উঠাই নিন, জমিনে বালা জমিনে গারত করিয়া দিন। প্রবাসী ভাইরা দূর প্রবাসে যেমনিভাবে গেছে হালাল রুজি কামাই অর্জন করার মতো আল্লাহ তৌফিক এনায়েত দান করিয়ে দিন। প্রবাস থেকে আল্লাহ ঠিকভাবে আব্বা আম্মার মাঝে ছেলেপানি স্ত্রীর মাঝে যেন ফিরে আসতে পারে আল্লাহ সে মতো তৌফিক এনায়েত দান করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাআলা খাস করে আল্লাহ আমার ছেলে আমার স্ত্রীর পুত্র আল্লাহ তাদেরকে নিয়ে হায়াত তৈয়বা দান করিয়ে দিন। আল্লাহ তাআলা আমার ফুফা আবু বকর হাওলাদার আল্লাহ তার কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার ভাই ব্রাদার আল্লাহ জাহান যেখানে আছে আল্লাহ প্রত্যেকে নিয়ে হায়াত তৈয়বা দান করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাকি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।